নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি ঢ্যাড়শ আলু, রুই মাছ, জাপানি পুঁটি মাছের ঝোল। এটা আমাদের গাছেরই ঢ্যাঁড়স, দেখুন একদম টাটকা ঢ্যাঁড়স। আর এটা পুকুরেরই মাছ, একদম আমাদের পুকুরেরই মাছ, ছিপে ধরা হয়েছে। মাছগুলোতে এবার নুন হলুদ মাখিয়ে দিচ্ছি ভালোভাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নেবো মাছগুলোর গায়ে। এদিকে ওভেনে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। এখানে আমি মশাল তেল ইউজ করছি, সর্ষের তেল। গরম হয়ে গেছে, কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো, কারণ মাথা ভাজতে অনেকটাই দেরি হয়, ভেতর অবধি মাছগুলো ভালোভাবে ভাজতে হবে, না তো ভালো লাগবে না। বাইরের দিকটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরের দিকটা কাঁচা রয়ে যাবে। খুব আস্তে আস্তে ভাজতে হবে মাছগুলোকে। একে একে ছেড়ে দিচ্ছি মাছগুলোকে। জাপানি পুঁটিটা অনেকটাই বড় ছিল, অনেকটাই, কারণ পেটি বেরিয়েছে জাপানি পুঁটির। একদিক মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে নিচ্ছি ভালোভাবে। দেখুন অন্য দিকটা উল্টানো হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেবো একে একে করে। দেখুন লাল লাল হয়ে গেছে, ভেতর অবধি কিন্তু মাছগুলোকে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লাল লাল করে একটু ভেজে নেব মাছগুলোকে, পেঁয়াজগুলোকে। দেখুন লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, সবজিগুলো দিয়ে দেবো, ঢ্যাড়শ আলু। দিয়ে একটু লাল লাল করে ভাজতে থাকবো, কারণ ঢ্যাঁড়সের গায়ে একটা উগ্র গন্ধ থাকে তো, উগ্র নয় মানে সবজির একটা ঢ্যাঁড়সের অন্যরকম একটা গন্ধ, ভাতে দিলেও বা তরকারি দিলেও, সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলেও নিয়েছি। দেখুন ওদিকে আমার লাল লাল করে ভাজাও হয়ে এসছে। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন।
হলুদ গুঁড়ো, লবণ আর ঝাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো না, খুবই বেশি অতিরিক্ত ঝাল নয়, মোটামুটি। খেয়ে দেখবেন খুব কিন্তু টেস্টি লাগবে খেতে ঢ্যাঁড়সের তরকারি। এবার দিয়ে দেবো জিরে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন, সেদ্ধ হবে। এবার দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন প্রায় অনেকক্ষণ পরে চলে এসেছি, ফুটে উঠেছে ঝোল। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখবো আলুগুলো ভেঙে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো, মাথাগুলোকে। একদম ঘরোয়া পদ্ধতিতে ঢ্যাঁড়শ আলু মাছের মাথা দিয়ে ঝোল দিয়ে দিলাম এক এক করে। এবার ফুটতে থাকবে কিছুক্ষণ। দেখুন একদম ফুটছে, একদম সেন্টটাও খুব দারুণ বেরোচ্ছে প্রচুর। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। গ্যাস নামিয়ে নিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।